Hello বন্ধুরা, দেখো আমি অনেক দিন থেকে মিশো থেকে মঙ্গলসূত্র নেবো নেবো করে আমি আমার নেওয়া হয়নি, সেই জন্য দাদাভাই আবার সে আজকে আবার ডেলিভারি দিয়ে গেছে। দেখো এটা খুলবো এখন, কীরকম দিয়েছে দাদা, কারণ দাদার পছন্দ কীরকম ছিল আর আমার পছন্দ কীরকম ছিল, সেই জন্য আমি এটা আজকে আনবক্সিং করব। খোলা যাচ্ছে না তো, এমন করে প্যাক করেছে তারা। খুলেছি, দেখে নাও, প্যাকেট করাই হেবি তো। এখন দেখি কিরম এসছে, কিরম মালটা। দাদা তো না জেনে অর্ডার করেছে।
এইটা তোমার,
হুম,
আমি আমি এইটা ছোট্ট করে কিনে দেবে। এইটা আমি পরবো গায়ে।
এই দেখো, এই মালটা তো ভালো এসছে, দাদা চয়েস আছে। কটা এসছে দেখি, সব পরবো। কোনটা ভালো লাগে কমেন্ট করে বলবে। এটা এক নম্বর, এই ডিজাইনটা আবার আলাদা, এটা দু নম্বর, এটা দু নম্বর। কটা আছে দেখি,
তুমি থাপ্পড় নেবে।
তিনটে, এই যে একটা চারটে, এই একটা পাঁচটা। পাঁচটার দাম কত নিল দাদা কে জানে, দাদা আমার বলেনি। আর আমি যেটা দেখেছিলাম সেটা হচ্ছে দামি, দাদা এটা পছন্দ করেছে। যাই হোক গিয়ে দাদার পছন্দটা ভালো। এটার দেখো, এটার একটা একটা পুঁতে দেওয়া, এর তিনটে হয়ে গেছে আর দুটো আছে। এই ডিজাইনটা আবার আলাদা, এর মডেলের ডিজাইনটা আলাদা। এটাও পরবো, দেখো একসাথে সব পরে নেব। আর এটা কিরম আছে দেখি। ও বাবা, আবার আমার ভালোবাসা জমে গেছে তো, এটা লাভ লাভ, এটা লাভ লাভ আছে।
শুনে যেত এটা ভিডিও করতে একটু নেই কে দেবে খাবো।
হুম, সব একই সাইজের, দেখো একই সাইজ, দেখো সব পরে নিয়েছি। এবার সব খোলো একটা একটা করে, কার কোনটা ভালো লাগছে কমেন্ট করে বলবে। আমার তো সবই ভালো লাগছে, আমার তো সবই ভালো লাগে। এর ডিজাইনটা দেখো, কিন্তু কতদিন থাকবে সেটা আমি জানি না। উফ, কোন নম্বরটা ভালো লাগে সেটা কমেন্ট করে বলবেন। আর যদি মিশোর যদি এই লিঙ্কটা আপনাদের লাগে তাহলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি লিঙ্কটা দিয়ে দেবো। ঘেমে গরম হচ্ছে।
আমারও ঘাম হচ্ছে।
এটা এটা দেখো তিনটে, এটা পরে থাকবো, এই চারটে, চারটে আর একটা গলায় পাঁচটা।
মাও,
গরম হচ্ছে যা পরতে ভালো লাগছে না, পরবো না।
এটা তো আমার কি?
কোন নম্বরটা ভালো লাগছে সেটা বলবে কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকো। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।